আপনারা দেখছেন 20 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা ডেলিভারি চলছে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি গ্রামে। যার মাছ ডেলিভারি চলছে তার বাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলার ডোমকলে, ওখানেই ব্যবসা করেন। মাছের হ্যাচারি বহরমপুর, মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশন আর কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
না ঠিক আছে বড় ভাই।
যোগাযোগ নাম্বার 7908018504।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও বহরমপুর বাস স্ট্যান্ড থেকে বাসের মাধ্যমে আমাদের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। দীঘা, তারপর আপনার চণ্ডীপুর, নিমতড়ি ইত্যাদি জায়গায় আমাদের মাছ ডেলিভারি যায়। এইদিকে আপনার মুর্শিদাবাদ জেলার উমরপুর, তারপর চাঁদের মোড়, ধুলিয়ান, ফারাক্কা, মালদা, মানিকচক, গাজল, শামসি, তারপর আপনার চাঁচল, এইদিকে রায়গঞ্জ, ইটাহার, তারপর আপনার সোলপাড়া, দোমোহনা, আপনার তারপর কিষানগঞ্জ, বিহারের পূর্ণিয়া এবং সুজাপুরে আমাদের রেডি মাল ডেলিভারি যায়।
56 কেজি 400। 400 ধরতে এইটা 400। যাও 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 যাও, জলে ফেলো। যাও ইসমাইল, যাও যাও যাও, জলে ফেলো।
মানে যেগুলো মার্কেটজাত, বাজারজাত রেডি মাল, সেগুলো মালদা, সুজাপুর আর বিহার, পূর্ণিয়া, এই দুটোই সবথেকে বড় মার্কেট।
56 কিলো 400। আমাদের মাছ ডেলিভারি হচ্ছে দক্ষিণ দিনাজপুরে আপনার কুশমন্ডি গ্রামে। আর এই যে বড় ভাইকে দেখতে পেলেন, ইনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ডোমকলে, ওখানে ব্যবসা করেন। এখানে আমরা প্রতি মাসেই মাছ ডেলিভারি করে 4 কুইন্টাল 5 কুইন্টাল করে, 20 লাইন, 50 লাইন, 100 লাইন ইত্যাদি অর্ডার হিসেবে।
যোগাযোগ নাম্বার 7908018504, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। দারুণ কোয়ালিটি ভিউয়ার্স লক্ষ্য করুন। মাগুর সাধারণত দুই প্রকার, ভিউয়ার্স ভালো করে জেনে রাখুন, মাগুর সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে দেশি মাগুর আর একটা হচ্ছে হাইব্রিড মাগুর। এই হাইব্রিড মাগুরকে মানুষ বিভিন্ন নামে চিনে, কেউ বলে চায়না মাগুর, কেউ বলে আফ্রিকান মাগুর, কেউ বলে পোলট্রি মাগুর, কেউ বলে বিদেশি মাগুর। কিন্তু মাগুর কিন্তু দুই প্রকার, ওই একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে হাইব্রিড। তারপর শিঙি অনেকে বলে হাইব্রিড শিঙি, দেশি শিঙি, ওইরকম হয় না। শিঙির ক্ষেত্রে একটাই জাত, সেটা হচ্ছে দেশি। তাহলে সাইজ বড় বড় হয় কেন, এটা তো আপনাদের প্রশ্ন থাকতে পারে। সাইজ বড় হয় কারণ হচ্ছে যেগুলো খালে বিলে থাকে সেগুলো প্রোটিন খাবার পায় না, তার লেগে ওদের সাইজ ছোট থাকে, কিছু কিছু সাইজ বড় থাকে। আর যেগুলো আপনি তৈরি করছেন, বাজারে কেনা খাবার খাওয়াচ্ছেন, প্রোটিন বেশি, সাইজ বড় বড় হয়ে যাচ্ছে।
আরেকবার দাও।
সে কারণে মানুষ মনে করছে যে হাইব্রিড। না, আপনার শিঙি একটাই দেশি।
37 কেজি 200 হয়েছে এদিকে, আরো দাও।
আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন। মাছ চাষের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, এয়ার পাম্প থেকে শুরু করে কিমা মেশিন। হ্যাঁ, হাইব্রিড মাগুর চাষের ক্ষেত্রে ভিউয়ার্স কিমা মেশিন লাগবেই। কিমা মেশিন না হলে আপনার রিস্ক বলতে একটু লস হয়ে যাবে। কারণ হচ্ছে কিমা মেশিন ছাড়া আপনি যখন মাছ চাষ করবেন তখন কোনো মাছ 1 কেজি ওজন, কোনোটা 100 গ্রাম, কোনোটা 500 গ্রাম, এইরকম ওজন হয়ে যাবে। মানে গোটা গোটা মুরগি নাড়ি ভুড়ি আপনি ফেলবেন, যারা জোর যার মুলুক তার, যার শক্তি বেশি সে ছিঁড়ে ছিঁড়ে খাবে, সরু মাছগুলো পাত্তা করতে পারবে না, ক্যাট পড়ে যাবে। আর কিমা মেশিন থাকলে কি হবে, আপনার কিমা মেশিনে আপনি ভরে দেবেন, একটা বালতি পেতে দেবেন, পিসাই করে বের করে দেবে, তারপর সেটা পুকুরে ফেলে দেবেন। তাতে কি হবে, ছোট বড় সব মাছে খেতে পারবে।
55 800,
কোনো মাছ 1 কেজি, তা কোনোটা 800, 500, 700 এইরকম ওজন হবে।
এই 5.5 না।
আর এতে কি হবে, আপনার মাছের ওজন বৃদ্ধি পাবে, মাছ ক্যাট পড়ার চান্স থাকবে না, আপনার প্রফিট বেশি হবে। কিনা খাবার খাইয়ে কোনোদিন হাইব্রিড মাগুরে লাভ করতে পারবেন না।
দাঁড়াও লিখছি
আপনাকে 100% যদি লাভ করতে চান তাহলে ওই পোলট্রির নাড়ি ভুঁড়ে ছাঁট টাট খাওয়াইতেই হবে, তবে আপনার লাভ। আর লাভ কিরকম, প্রচুর লাভ।
ভাইজান।
আরও যদি বিস্তারিত জানতে চান যোগাযোগ করুন মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7908018504।
55 500 ভাই।
বিভিন্ন মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন।